হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেখুন, এখন আমি আছি কামরূপ জেলার দক্ষিণ পার গরৈমারির অবস্থা দেখেন। ব্রহ্মপুত্র নদীর পাড়ে আমি একদিন একবার ঘুরতে এসেছিলাম, ঘুরে দেখি যে পানির অবস্থাটা দেখবার আইছিলাম, কিন্তু পানির অবস্থাটা দেখে দেখি মানুষের ঘর বাড়ি সমস্ত মানে একদম ঘরের ভিতরে মানে থাকার জায়গা নাই, তারা মাথা হরিতে আইছে। যেহেতু তার মাঝে অল্প চেষ্টা করলাম যে খালি আমাদের এক জায়গাত না, যেখানে এখানেও মানে অবস্থা বহুত কাহিল। তাই দেখলাম যে মানুষ রাস্তাঘাটে একদম মানে জায়গা নাই, মানে শত চর অঞ্চলের মানুষের যত বাড়ি ঘরের জায়গা সমস্ত মানুষ মানে আপনার রাস্তায় এসে গেছে, মানে থাকার কোনো জায়গা নাই। গরু ছাগল যত জীব জন্তু তারা যত পালে এই বস্তুগুলো তার মধ্যে থাকি না, মানে অত জায়গা নাই। তাই দেখলাম যে মানুষের অবস্থা বহুত কাহিল আর কি। খাওয়া দাওয়ার তো অবস্থা তো বাদে দেন, এমনি মানে বহুত জটিলতা আছে। তাই এই ব্লগের জরিয়তে আমি তাদের অল্প বোঝামেলা করলাম যে দেখি রে তার অবস্থা হয় ঘরের এমনি করে বললো, দু একজনের মানুষও জিগাইলাম, জিগানোর পরে কইলো যে ঘরে থাকার মতন কোনো জায়গা নাই, ঘরের ভিতরে পানি, চৌকিতে পানি, মাচায় পানি, মানে বেড়ে পানি, নানানটায় পানি, মানে আরও ওদের ভিতরে বলে বহুত একটা ভয় লাগছে যে চরের মধ্যে বাইরে যদি বালুর নদীটা যদি বালুটায় বালু চালু যে ভাঙ্গে যায় তা থাকার অসুবিধা হয়ে যাবো। ওই জন্য আমি বললাম যে দেখি অল্প। এই যে দেখছেন তো মানুষ কীরকম মানুষের অবস্থা, মানে অতি অতি মানে অভাবনীয় অবস্থা, তা মানে একদম পানির অবস্থার জন্য তাদের কোনো ই নাই। এই যে আপনি নিজ চোখে দেখেন, আমি ভিডিও বানিয়ে আপনাদের দেখার চেষ্টা করতেছি যে এক দুই রাতের ভিতরে পানি এরকম হয়েছে, মানে ব্রহ্মপুত্র পানি বর্তমান ওভার, বহুত ওভার হয়েছে। দেখেন এই যে কত পানি, নিজ চোখে দেখেন কীরকম। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছি। যেটা দোয়া করবেন সবাই ভালো থাকছে। আর এই ইচ্ছা কথা কইছি, আপনার ছেলে পেলে সব সন্তান জীব জন্তু যত আছে আপনারা সবাই সেফটিতে রাখবেন আর ভালো করে থাকবেন। আর সাপ পোকা দেখে অল্প হুঁশিয়ারে থাকবেন। আজকের সময় চলি বা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।